আচ্ছা, আমি আপনাদের চেষ্টা করেছি ইংরেজিটা সহজে শেখানোর জন্য। এনআই মেথডটা আপনাদের কাছে কতটুকু সহজ হয়েছে বলে মনে হয়?
ম্যাজিকের মতো স্যার।
ম্যাজিকের মতো।
ম্যাজিক্যালি আমরা শিখতে পারছি স্যার।
আচ্ছা, ভাল লাগছে? তো যেই নিয়মগুলো আছে এগুলো কি সবার জন্য উপকার হবে? আমি বলেছিলাম যে একটা ম্যাজিকের মাধ্যমে ইংরেজি শিখিয়ে দিব। একটা কথা ইংরেজি যে কোনো বাংলা থেকে ইংরেজি, ইংরেজি থেকে বাংলা করা যাবে, হয়েছে না? আচ্ছা, আমি বলেছিলাম কোনো নিয়ম ছাড়া ভয়েস শিখাবো, পেরেছি? আমি যে ভয়েস শিখিয়েছিলাম সেখানে কোনো নিয়ম কানুন কিছু বলেছিলাম? টেন্সটাকে আমি সহজে শিখিয়েছি, বাক্য গঠন শিখিয়েছি। আজকে একটা ক্লাসে আমি আপনাদের আইপিএ শিখিয়েছি, রিডিং স্কিল শিখিয়েছি, হয়েছে? এই বই আরেকটা নিয়ম বলেছি যে কোনো কোনো যদি অর্থ আমরা নাও জানি তবুও বলতে পারবো কোনটা নাউন কোনটা অ্যাডজেক্টিভ, হয়েছে? তাহলে কি আপনারা চান এই বইটা সবার কাছে পৌঁছে যাক?
সবাই পাক।
আচ্ছা, ইনশাআল্লাহ আপনারা দোয়া করবেন সবার হাতে যেন পৌঁছায়। একটু এভাবেই থাকেন, আমি একটা সেলফি তুলি।